বিভিন্ন সূত্র মারফত তোমরা কিন্তু মোটামুটিভাবে জেনেই গেছো যে ভারতীয় ডাক বিভাগ কর্তৃক প্রায় 45,000 ভ্যাকান্সি নিয়ে এবার জিডিএস নিয়োগ হচ্ছে সারা দেশ জুড়ে। সারা দেশে টোটাল যে 23টা সার্কেল রয়েছে, টোটাল 23টা সার্কেলেই কিন্তু এই নিয়োগ হচ্ছে। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল সার্কেলও রয়েছে। এই ওয়েস্ট বেঙ্গল সার্কেলে কিন্তু শূন্যপদ রয়েছে প্রায় 2300। সুতরাং সংখ্যাটা কিন্তু খুব একটা কম না। আর সারা দেশ জুড়ে প্রায় যে 45,000, এটা কিন্তু একটা হিউজ নাম্বার। তবে এই নিয়ে অনেকের অভিযোগ রয়েছে, অনেকে বলছো যে ইন্ডিয়া পোস্টের এই সিস্টেম অর্থাৎ নিয়োগের সিস্টেমটা অবশ্যই চেঞ্জ হওয়া দরকার, কারণ শুধুমাত্র মাধ্যমিকের নম্বরের উপর এই নিয়োগটা দীর্ঘদিন ধরে চলছে। এরকম চলতে থাকলে কিছু সংখ্যক ছাত্রছাত্রী চান্স পাবে, বাকিরা কিন্তু চান্স পাবে না। সত্যি বিষয়টা কিন্তু ঠিক। তা সত্ত্বেও একটা কথা তোমাদেরকে বলবো, যেহেতু এই জিডিএস কে বলা হয় ইডি অর্থাৎ এক্সট্রা ডিপার্টমেন্টাল, তাই এই নিয়মের কিন্তু পরিবর্তন হবে বলে মনে হচ্ছে না। কারণ আধিকারিকদের সঙ্গে কথা বলে এটুকু যা খবর পেয়েছি সেটা তোমাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে, যদি কোনো কারণে পরীক্ষার মাধ্যমে এই সিস্টেমটা চালু হয় তাহলে কিন্তু বেসিক পে চেঞ্জ হয়ে যাবে, তখন আর এক্সট্রা ডিপার্টমেন্টাল চাকরি এটা থাকবে না, তখন কিন্তু পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্ট জব হয়ে যাবে। তাই এক্সট্রা যে ফ্যাসিলিটিগুলো সেগুলো সব দিতে হবে, এতে কিন্তু সরকারের লস। তাই 3-4 বছর খাটিয়ে তোমরা যখন এমটিএস হবে তখন কিন্তু তোমরা পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের জব হিসেবে বিবেচিত হবে। এখন বর্তমানে জিডিএস কিন্তু এক্সট্রা ডিপার্টমেন্টাল জব, তাই এই মাধ্যমিকের উপরই থাকবে। তবে মাঝখানে শোনা গেছিল মাধ্যমিক প্লাস এইচএস এর একটা গড় করে করা হবে, সেটা কিন্তু এবারও হয়নি, দেখা যাক সামনে হয় কিনা। যাই হোক, তোমরা কিন্তু বিভিন্ন চ্যানেল মারফত মোটামুটিভাবে খবর পেয়েই গেছো যে 15 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, চলবে পরের মাসের 5 তারিখ পর্যন্ত, অর্থাৎ 5/8/2024 পর্যন্ত। তোমরা যারা আগে ফর্ম ফিল আপ করেছিলে তাদের রেজিস্ট্রেশন করা আছে, তারা একবার দেখো, যদি নতুন করে ফর্ম ফিল আপ না করা যায় তখন আবার নতুন করে রেজিস্ট্রেশন করবে। আমি এই নিয়ে কিন্তু অনেক আগেই ভিডিও দিয়েছি, 1-2 বছর আগে, তোমরা পারলে একবার ভিডিওটা দেখে নিও কীভাবে ফর্মটা ফিল আপ করবে। তবে ফর্ম ফিল আপের আগে অবশ্যই কিন্তু নিজের ফটো আর সিগনেচার পিজি ফরম্যাটে স্ক্যান করে রাখবে। ফটোটা 50 কেবির মধ্যে হওয়া চাই, আর তোমার সিগনেচার যেটা সেটা 20 কেবির মধ্যে হওয়া চাই। এবার দেখো আমি স্ক্রিনের উপর লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কে কিন্তু তোমরা ঢুকে ফর্মটা ফিল আপ করবে। প্রথমে রেজিস্ট্রেশন ঠিকঠাক করে তারপর যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে ন্যূনতম সমস্যা হয় বা ফর্মে কোনো ভুল করে ফেলো, তাহলে কিন্তু যত বেশি নম্বরই পাও না কেন তোমাদের ফর্মটা বাতিল হয়ে যাবে। তাই খুব সন্তর্পণে মাথা ঠান্ডা রেখে ফর্মটা ফিল আপ করবে। আর যে যেখান থেকে ফর্ম ফিল আপ করছো তারা তোমার চেয়ে খুব বেশি কিছু বোঝে না, তুমি নিজে যেটা ঠিক মনে করবে সেটা ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করতে গিয়ে অসুবিধা হলে টেলিগ্রামে এসে আমাকে SMS করো বা ইনস্টাতে আমাকে SMS করো, আমি ঠিক হেল্প করে দেবো। কিন্তু কোনো রকম ভুল ভাল ফর্ম ফিল আপ করে ফর্মটা কিন্তু বাতিল করো না, কারণ প্রত্যেক বছর এরকম ঘটনা হাজার হাজার ঘটছে। প্রচুর প্রচুর বেশি নম্বর পেয়েও ছেলেমেয়েরা ভেরিফিকেশনের সময় বাদ চলে যাচ্ছে। যাই হোক, আমি সংক্ষেপে একটু বলে রাখি, তোমরা তো জানো 18 থেকে 40 বছর পর্যন্ত জেনারেলদের, ওবিসিদের 3 বছর ছাড় আছে, এসসি এসটিরা আরও বয়সের ঊর্ধ্বসীমায় 5 বছর ছাড় পাচ্ছ। অবশ্যই প্রার্থীকে মাধ্যমিক পাস হতে হবে শুধুমাত্র জেনারেল, ইডব্লিউএস আর ওবিসিদের টাকা লাগছে 100 টাকা করে, বাকি সমস্ত মেয়ে, এসসি, এসটিদের কিন্তু এই ফর্ম ফিল আপ করতে কোনো রকম টাকা লাগছে না। এটা তো তোমরা ইতিমধ্যে বিভিন্ন চ্যানেল থেকে জেনেই গেছো। এবার যে বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সার্কেলের আন্ডারে যে বিভিন্ন ডিভিশনগুলো রয়েছে সেখানে কত কি ভ্যাকান্সি রয়েছে এটা কিন্তু তোমাকে প্রথমেই জানতে হবে, যেটা কিন্তু সমস্ত চ্যানেলে বলছে না। এটা একটু ভালো করে শুনে নাও, তারপর তুমি সিদ্ধান্ত নেবে কোথায় ফর্মটা ফিল আপ করবে। কারণ ফর্ম ফিল আপের উপর কিন্তু তোমার চাকরির টোটাল বিষয়টা নির্ভর করবে। তুমি যদি বুঝে শুনে ফর্ম ফিল আপ করো তাহলে কম কাট হবেও কিন্তু অনেক সময় চাকরি পেয়ে যেতে পারো। আবার যদি ঠিকঠাক সিদ্ধান্ত নিতে না পারো তাহলে 98% পেয়েও হয়তো চাকরিটা পেলে না, তখন কিন্তু আফসোস করতে হবে। তাই আগে শুনে নাও মন দিয়ে কোথায় কত ভ্যাকান্সি রয়েছে। দেখো, ওয়েস্ট বেঙ্গল সার্কেলের আন্ডারে কিন্তু আন্দামান নিকোবর পড়ছে। এখানে ল্যাঙ্গুয়েজের একটা ব্যাপার আছে, সেই ল্যাঙ্গুয়েজটা দেখে নেবে কার কি রয়েছে, সেই হিসাবে ক্রাইটেরিয়া যদি মিলে যায় তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। আন্দামান নিকোবরে ভ্যাকান্সি হচ্ছে 44, আর আসানসোলে আছে 55, বাঁকুড়াতে 190, বারাসাতে 165, ব্যারাকপুরে রয়েছে 20টা, বারুইপুর 223, বীরভূম 102, বর্ধমান 189, কন্টাই 87, কোচবিহার 77, দক্ষিণ দিনাজপুর 33, দার্জিলিং 21, হুগলি নর্থ 72, হুগলি সাউথ 55, হাওড়া 52, জলপাইগুড়ি 52, কলকাতা ইস্ট 1টা, কলকাতা নর্থ 12, কলকাতা RMS division 6, Malda 122, Medinipur 198, Murshidabad 168, Nadia north 108, Nadia south 47, Purulia 138, RMS H division 1টা, RMS SD division 3টে, RMS WB division 10টা, সিকিমে রয়েছে 35টা, সাউথ কলকাতায় রয়েছে 5টা, তমলুকে রয়েছে 129টা, আর উত্তর দিনাজপুরে রয়েছে 77টা। এই গেল ওয়েস্ট বেঙ্গল সার্কেলের আন্ডারে বিভিন্ন ডিভিশনের কত কি ভ্যাকান্সি রয়েছে সেটা। এবার তোমাদের যদি এখান থেকে অসুবিধা হয় তাহলে আমাকে ইনস্টা বা টেলিগ্রাম SMS করো, আমি টোটাল শূন্যপদটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এরপর তুমি যদি মনে করো যে না, ওয়েস্ট বেঙ্গল সার্কেলে অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে আমি ফর্ম ফিল আপ করবো, ওখানে চাকরির সুযোগ একটু বেশি, তাহলে আমি একটু বলে দিচ্ছি কোথায় কোথায় ফর্ম ফিল আপ করলে তোমাদের সুবিধা হবে। দেখো, তুমি অসমে কাছাড় ডিভিশনে করতে পারো, সেখানে ভ্যাকান্সি রয়েছে 122টা, আর নর্থ ইস্ট সার্কেলে আগরতলা ডিভিশনে রয়েছে 33টা, আর ধর্মনগর ডিভিশনে রয়েছে 87। এই টোটাল তোমাকে শূন্যপদ আমি বলে দিলাম প্রায় 3000-এর কাছাকাছি। এই শূন্যপদ তুমি চুজ করতে পারো, তুমি কোথায় ফর্ম ফিল আপ করবে। এবার ফর্ম ফিল আপ করতে গেলে যে বিষয়গুলো তোমাকে উল্লেখ করতে হবে সেটা হচ্ছে, ধরো ওখানে একটা অপশান থাকলো তুমি সাইকেল চালানো জানো কিনা, তুমি না জানলেও সেটাতে কিন্তু ইয়েস করবে, না হলে কিন্তু ফর্মটা বাতিল হবে। এছাড়া কম্পিউটারের নলেজ তোমাকে থাকতে হবে, ওটা তো তোমাকে ইয়েস করতে হবে। অনেকে জিজ্ঞেস করছো যাদের ওবিসি আছে, এই হাইকোর্টে একটা রায় দিয়েছে তার ভিত্তিতে কি ওবিসি দেখিয়ে ফর্ম ফিল আপ করবে? এখানে তোমাকে পরিষ্কার বলে রাখি, সেটা হচ্ছে সেন্ট্রাল লিস্ট, যেটা গুগল সার্চ করলে তুমি পেয়ে যাবে। সেই সেন্ট্রাল লিস্টে তোমার যদি ওবিসি থাকে তাহলে তুমি অবশ্যই ওবিসি দেখিয়ে ফর্মটা ফিল আপ করে দাও। আর একটা কথা বলি, যাদের ওবিসি আছে তারা কিন্তু প্রত্যেক বছর ঠিকঠাক রিনিউটা করে নিও। এবার অনেকের জিজ্ঞাসা আমার এত নম্বর রয়েছে, কেউ বলছে আমার অত নম্বর রয়েছে, আমি কি চান্স পাবো? আমি আবারও বলছি, পুরো লটারি কাটার মতন একটা ব্যাপার।
কোথায় ফর্ম ফিল আপ করলে কত কাট অফ নামবে এটা কিন্তু ভগবানও বলতে পারবে না। সুতরাং চোখ বন্ধ করে একটা ঠান্ডা মাথায় ডিসিশন নিয়ে তুমি যেখান থেকে চাকরি করতে পারবে বলে মনে হচ্ছে, যাদের ভালো মার্কস আছে তারা কিন্তু ফর্মটা ফিল আপ করে দাও। কারণ নম্বরের উপর ভিত্তি করেই এই চাকরিটা, তুমি যদি চাকরিটা পেয়ে যাও তাহলে দেখো 4 থেকে 5 ঘন্টা ডিউটি, এই ডিউটিতেই কিন্তু তোমার 12,000 আর 10,000 TRCA, যেটাকে বেসিক আমরা বলি একদম পুরোপুরি গভর্নমেন্টের ক্ষেত্রে, কিন্তু এটা যেহেতু এক্সট্রা ডিপার্টমেন্টাল তাই একে TRCA বলা হয়। 4 থেকে 5 ঘন্টা চাকরি করলে 12,000 টাকা তুমি যদি TRCA পাও, তার সঙ্গে 50% ডিএ আরও 6,000 টাকা, 12 6 18,000 টাকা ঢুকেই। এবং প্রত্যেক বছর তোমার TRCA এর উপর 3% ইনক্রিমেন্ট হবে। তুমি দুর্গাপুজোর সময় কিন্তু প্রায় 13,000 14,000 টাকা বোনাস পাবে। তার সাথে সাথে প্রত্যেক বছর সেন্ট্রাল গভর্নমেন্ট যে ডিএ দিচ্ছে দুবার করে, সেই ডিএটা কিন্তু তোমার বাড়বে। সুতরাং তুমি 18,000 টাকায় যদি ঢোকো, তারপর আস্তে আস্তে কিন্তু প্রত্যেক বছর 3% আর ওদিকে 4% প্লাস 4%, মানে প্রায় ধরো 10 থেকে 11% হারে কিন্তু তোমার স্যালারি টোটাল বেড়ে যাবে। তাই চাকরি যে যাই বলুক খুব খারাপ খুব খারাপ, পরিষ্কার একটা কথা বলি, চাকরির যা পরিস্থিতি তাতে পেলে কিন্তু কেউ ছেড়ো না, আগে চাকরিটাতে ঢুকে যাও, যদি তার চেয়ে বেটার কিছু পাও তখন চাকরি ছাড়ার চিন্তাভাবনা করা যাবে। সেই সাথে সাথে আরেকটা কথা বলি, তুমি কিন্তু ট্রান্সফার নিতে পারবে এই চাকরিতে, যে এক জায়গায় সারা জীবন পড়ে থাকতে হবে এরকম কোনো ব্যাপার না। আর এখনকার ছেলেমেয়েরা প্রত্যেকে পড়াশোনায় বেশ ভালো, তুমি যদি 3-4 বছর মাথা গুঁজে পড়ে থাকো, তারপর MTS, postal assistant, sorting assistant, mail guard, postman হওয়ার কিন্তু সুযোগ রয়েছে। তখন কিন্তু প্রচুর প্রচুর স্যালারি বাড়বে, সেই সাথে সাথে অফিসার র্যাঙ্ক পর্যন্ত তুমি পৌঁছে যেতে পারবে এবং কেন্দ্রীয় সরকারের সমস্ত সুযোগ সুবিধা তুমি কিন্তু পাবে। এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, যে সমস্ত ডিভিশনগুলোতে মনে হচ্ছে খুব কম ভ্যাকান্সি, অনেকে কিন্তু সেই ডিভিশনগুলোকে কিন্তু চুজ করবে না, কারণ কমের দিকে অনেকে যেতে চায় না। অনেকে ভাবে যে যেখানে প্রচুর প্রচুর ভ্যাকান্সি আছে সেখানে যাব, সুযোগটা বেশি পাবো। কিন্তু একটা কথা মাথায় রেখো, তোমার চিন্তা কিন্তু সবার চিন্তা। তুমি যেটা ভাবছো অনেক ছেলেমেয়ে আগেই ভেবে বসে আছে, তাই একদম কম বলে ফর্ম ফিল আপ করলে না, তখন দেখা গেল ওখানেই তোমার সুযোগটা লেগে গেল। তাই ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করো। একটা ছোট্ট ঘটনার উদাহরণ তোমাকে দিই। বেশ কয়েক বছর আগে ওই 2013-14 সালে শিয়ালদা ডিভিশনে সর্টিং অ্যাসিস্ট্যান্টে তোমার ভ্যাকান্সি বেরিয়েছিল 7টা। তখন অনেক ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেনি, টোটাল ফর্ম ফিল আপ করেছিল 16 জন। হঠাৎ করে সেই ভ্যাকান্সিটা বেড়ে দাঁড়িয়েছিল হচ্ছে 22টা। তাহলে যারা যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের তাদের সামনে কিন্তু সুযোগ চলে এসেছিল। তাই আর বেশি কিছু বলছি না, খুব ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করো। যদি কোনো অসুবিধা হয় আমাদের হেল্প নাও, আমরা হেল্প করে দেবো। বাকি আরও কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে SMS করো, আমি ঠিক উত্তর দিয়ে দেবো। আজ এটুকুই, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আস্তে আস্তে ফর্মটা এবার ফিল আপ করা শুরু করো, একদম লাস্টে যেও না, তখন কিন্তু সার্ভার ডাউন থাকে, ফর্মটা ফিল আপ করতে পারবে না। 3-4 দিন পর থেকে কিন্তু ফর্মটা ফিল আপ করা শুরু করে দাও।